হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সাথে আজকে আলোচনা করব, তোমরা যারা সেমিস্টার টুয়ে পড়ছো ক্লাস ইলেভেনের, তোমাদের geography র কী কী syllabus রয়েছে এবং তোমাদের কোন ইউনিট থেকে কত নম্বরের প্রশ্ন তোমাদের আসবে, তোমাদের কি কি পড়তে হবে, তোমাদের কোন বইটা ভালো, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো কোথা থেকে কি আসবে তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার করে দিই। তো প্রথমেই দেখো আমাদের তিনটে পার্ট রয়েছে, part A, part B, part C, তিনটে ইউনিট রয়েছে। পার্ট এতে রয়েছে প্রাকৃতিক ভূগোল, পার্ট বিতে রয়েছে মানবীয় ভূগোল, আর পার্ট সিতে রয়েছে ভারতের ভূগোল। তো এই তিনটে ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল আর ভারতের ভূগোল আমাদের পড়তে হবে। এবারে প্রাকৃতিক ভূগোল পার্ট এতে যেটা আছে সেখানে তোমাদের চারটে ইউনিট রয়েছে। প্রথম ইউনিট দেখো সমস্থিতির ধারণা, তারপর রয়েছে ভূমিরূপ প্রক্রিয়াসমূহ, তারপর রয়েছে আবহাওয়া ও জলবায়ু, তারপর রয়েছে বায়ুমণ্ডল। এগুলো গেল আমাদের প্রাকৃতিক ভূগোলের আন্ডারে এই মেন ইউনিটগুলো পড়তে হবে। এবার এই এবার এই ইউনিটগুলোর আন্ডারেও আমাদের বেশ কিছু সাব ইউনিট রয়েছে যেগুলো আমাদের পড়তে হবে, সেগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো এই প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের মোট আসবে পনেরো নম্বর। এই পনেরো নম্বরটা আমাদের দেখো দু নম্বরের প্রশ্ন দুটো আসবে দিয়ে চার নম্বর, তিন নম্বরের প্রশ্ন দুটো আসবে দিয়ে ছ নম্বর, আর পাঁচ নম্বরের প্রশ্ন একটা আসবে দিয়ে পাঁচ নম্বর। এইভাবে পনেরো নম্বরটা আমাদের ডিস্ট্রিবিউশান থাকবে। এই যে চারটে ইউনিট বললাম, এই ইউনিটগুলো থেকেই এই প্রশ্নগুলো তোমাদের তৈরি করবে, যেখান থেকে খুশি তৈরি হতে পারে। তারপর পার্ট বিতে আমাদের কি ছিল? পার্ট বিতে আমাদের ছিল মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলেও আমাদের দেখো চারটে ইউনিট রয়েছে। প্রথম ইউনিট রয়েছে দ্বিতীয় স্তরের কার্যাবলী শিল্প, তারপর রয়েছে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যকলাপ, তারপর রয়েছে চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যকলাপ, তারপর রয়েছে পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যকলাপ। এই চারটে ইউনিট রয়েছে আমাদের মানবীয় ভূগোল থেকে। আর মানবীয় ভূগোল থেকে আমাদের মোট আসবে বারো নম্বর। তো চলো এই বারো নম্বরটা কী কীভাবে ডিস্ট্রিবিউট করা সেটা দেখে নিই। এই বারো নম্বরটা মানবীয় ভূগোল থেকে দেখো দু নম্বরের প্রশ্ন আসবে তিনটে দিয়ে ছ নম্বর, আর তিন নম্বরের প্রশ্ন আসবে দুটি দিয়ে ছ নম্বর, দিয়ে তোমাদের টোটাল বারো নম্বর। পরবর্তী পার্ট সি যেটা বললাম সেখানে আছে আমাদের ভারতীয় ভূগোল। এই ভারতীয় ভূগোলের আন্ডারে আমাদের দেখো তিনটে ইউনিট আছে। একটা হচ্ছে ভারতের জলবায়ু, তারপর হচ্ছে ভারতের বনভূমি, তারপর হচ্ছে ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়।
এই ইউনিট থেকে আমাদের টোটাল আসবে আট নম্বর। আট নম্বরটা কিভাবে ভাগ করা দেখো, দু নম্বরের প্রশ্ন আসবে একটি দিয়ে দু নম্বর, আর তিন নম্বরের প্রশ্ন আসবে দুটি দিয়ে ছ নম্বর দিয়ে আট নম্বর। এই গেল আমাদের টোটাল ইউনিটের সাব ইউনিট, কোথা থেকে কত নম্বর আসবে, কোন কোন প্রশ্ন আসবে, টোটাল বিষয়টা তোমরা সম্পূর্ণটা দেখে নাও। দিয়ে টোটাল এক্সাম হবে আমাদের পঁয়ত্রিশ নাম্বারের। আগে যেমন তোমাদের এমসিকিউ হয়েছে, এখন কিন্তু আর তোমাদের এমসিকিউ নয়, এখন তোমাদের দু নাম্বারেরও প্রশ্ন থাকবে, তিন নাম্বারেরও থাকবে, বড় প্রশ্ন পাঁচ নাম্বারেরও থাকবে। তাই প্রত্যেকটা টপিক তোমাদের খুব ভালোভাবে বুঝতে হবে, বুঝে তোমাদের পড়তে হবে, তোমাদের ভালোভাবে পড়ে তোমাদের লেখা প্র্যাকটিস করতে হবে। তো এরপর এই ইউনিটগুলো থেকে তোমাদের যে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো আমি দেখিয়ে দিই, চলো দেখো। তো দেখো, প্রাকৃতিক ভূগোল থেকে আমি সমস্থিতির ধারণা, ভূমিরূপ প্রক্রিয়াসমূহ, তারপর তোমাদের আবহাওয়া ও জলবায়ু আর বায়ুমণ্ডল যে টপিকগুলো বললাম সেগুলো তো সেগুলো থেকে তোমাদের কি কি পড়তে হবে দেখো, সাব টপিকগুলো দেখে নাও। সমস্থিতির ধারণা থেকে তোমাদের সমস্থিতির ধারণা, সমস্থিতিজনিত বিচ্যুতি, এইরির মতবাদ, এই টপিকগুলো পড়তে হবে। ভূমিরূপ প্রক্রিয়া থেকে তোমাদের কি কি টপিক পড়তে হবে দেখো, আবহাওয়া জলবায়ু থেকে দেখো টপিক, বায়ুমণ্ডল থেকে দেখো টপিকগুলো দেওয়া আছে, মানবীয় ভূগোল থেকে যেগুলো বলেছি সেখান থেকে কি কি পড়তে হবে দেখো, ভারতের জলবায়ু থেকে দেখো, এই সাব টপিকগুলো তোমরা দেখে নিলে এগুলো তোমাদের পড়তে হবে। এবং এই যে বইটার আমি দেখাচ্ছি, এই বইটাই তোমাদের খুব সুন্দর করে টপিক ওয়াইজ সমস্ত কিছু দেওয়া আছে। বইটা তোমরা কিনে নিতে পারো, এই বইটা তোমরা তোমাদের কাছে রাখতে পারো। তো এই বইটা আমি তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি, এটা কোন বই থেকে আমি তোমাদের এই syllabus টা দিলাম। এই বইটা তোমরা এই বইটা তোমরা কিনে নিতে পারো। তো বইটা সম্পর্কে একটু তোমরা খুঁটিনাটি দেখে নাও, আর syllabus টা আশা করি তোমরা বুঝতে পারলে। বইটা বইটাও তোমাদের আমি দিয়ে দিচ্ছি, বইটা একটু তোমরা ভালো করে দেখে নাও। তো সেকেন্ড সেমিস্টারের জন্য তোমরা ভূগোলের এই বইটা নিতে পারো। বইটা দেখো পারুল প্রকাশনীর ডক্টর অজিত কুমার শীলের। তো তোমাদের এই বইটা দেখাচ্ছি বলে এই বইটাই নিতে হবে এমন কোনো মানে নেই, তোমাদের স্কুলে যেটা বলবে তোমরা সেটা অবশ্যই নিও, আর পারলে তোমরা এই বইটা সাথে রাখতে পারো। এখানে দেখো খুব সুন্দর করে টপিক ওয়াইজ তোমাদের বোঝানো আছে, তো তোমরা চাইলে এই বইটা কিনে নিতে পারো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি তোমরা যখন দেখবে অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আশা করি তোমাদের syllabus টা খুব ভালো করে তোমরা বুঝতে পারলে, কোথা থেকে কত নম্বর আসবে সমস্তটাই তোমাদের বুঝিয়ে দিলাম। পরবর্তীতে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর কি বই তোমরা পড়লে ভালো হয় সেগুলোও রিলেটেড ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে।